এটা তো ওই পালন এই মতবাদ পাইলে কইছে, এই বাদই তো বাতিল, বাদ হয় থেকে দিন ইসলাম থাকতে হবে। আর পালন বাদ কুফরি কথা, এটা সে পালন করবে কোথেকে? সে পালনের মালিক, সে খাওয়া পড়া দিতে পারবে সে? হ্যাঁ, বা পালন আল্লাহ পাক তো পালন করতে রব্বুল আলামিন, রব তাল রব অর্থ হইলে লালন পালনকারী। তাইলে আর কি রবিতর অংশ চায় তারা? তোর রবিতর অংশ চাস? হ্যাঁ, কিন্তু কুফরি আকীদা। সমাজতন্ত্র এই বাসের ইয়ে দিয়ে সমাজতন্ত্র জায়েজ করার জন্য। সমাজতন্ত্র তো ইসলাম হবে কেমনে? সমাজতন্ত্রের অর্থ কি? তোমার সমাজতন্ত্র, গণতন্ত্র, রাষ্ট্র, এটা আবার ইসলামে আছে কেমনে? সমাজের তন্ত্র, সমাজের নিয়ম নীতি হলো সমাজতন্ত্র। তন্ত্র অর্থ কি? নিয়ম নীতি। গণতন্ত্র জনগণের নিয়ম নীতি, রাজতন্ত্র রাজার নিয়ম নীতি। তো সমাজতন্ত্র হলো সামাজিক নিয়ম নীতি। তো সামাজিক নিয়ম নীতি ইসলাম তো গ্রহণ করে না। ইসলাম তো হচ্ছে কোরআন শরীফ সুন্নাহ শরীফ নিয়ম নীতি আসতে হবে। এনে আবার পালন বা দনুক এগুলি তো কুফরি শারিক, এগুলি এগুলি কাফের মুশরিকের দালাল, এগুলি এগুলি ইহুদিদের একটা নূতন একটা সুরত। ইহুদিরা এক এক পর একটা নূতন সুরত দেয় মানুষকে বিভ্রান্ত করে, না বুঝে। এটা আসবে কেন? স্পষ্ট ইন্নাদ দিন ইনদাল ইসলাম, একমাত্র মন দিন হচ্ছে ইসলাম। ইসলাম হবে আর খেলাফতের তর্জ তরিকা হবে। আবার কিসের পালংবাদ লালনবাদ? এরকম একটা করে পালনবাদ, একটা করে লালনবাদ, তো কেমনে হবে? হ্যাঁ, কুফরি মতবাদ, এগুলি কখনোই গ্রহণযোগ্য না। খলিফা তো লালন পালন করবে না, লালন পালন মানে কি খলিফা? খলিফা হচ্ছে কোরআন শরীফ সুন্নাহ শরীফ মোতাবেক আদেশ নির্দেশ করবেন, ওই অনুযায়ী পরিচালনা করবেন। লালন পালন তো আল্লাহ পাক, রিজিকের মালিক আল্লাহ পাক। বা মানুষকে রিজিক দিতে পারে নাকি? একজন উসিলা রিজিকটা পায়, সেটা হইতে পারে। তো মানুষ তো রিজিক দেয় না। রিজিক দাতা হুয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন, আল্লাহ পাক অত্যন্ত শক্তিশালী রিজিক দাতা। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, জমিনে যত প্রাণী সকল রিজিক দিবেন আল্লাহ পাক। এটা একজনের উসিলায় আসে, রিজিকটা দেন আল্লাহ পাকই, বন্টন করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি, আর এটা আসে একজনের উসিলায়। কেউ তো রিজিক দেয় না। আল্লাহ নাহানু কাসামনা বাইনাহুম মাইশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, আমি দুনিয়া জিন্দেগি যা মানুষের যা প্রয়োজন সে বন্টন করে দিচ্ছি। কারণ সেটা বন্টন করেছে আল্লাহ পাক ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার মাধ্যমে দিচ্ছেন। এখন উনি বন্টন করবেন, এখন একজন উসিলায় সেটা আসবে। এটা কেউ অন্য কেউ এটা পালন করবে না, পালনের মালিক তো কেউ না। এখন যদি বলে রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি আল্লাহ পাক আমার পিতা মাতা যেমন আমাকে লালন পালন করছেন, আমাদের সেভাবে ইয়ে করেন, রহমত বর্ষণ করেন, এটা তো হলো পিতা মাতার বিষয়টা আলাদা জিনিস। আর এইভাবে তো এটার সাথে এটা সম্পর্ক না। এটা যে পালনবাদ আসলে এটা শেরিকি একটা কুফরি। হ্যাঁ, এটা এটা হলো ইহুদিদের একটা নূতন সুরত, এটা নূতন সুরত ধোকা দিব। বল কিসের পালনবাদ? পালন তুই পালনের মালিকগুলি কবে থেকে? তুই তোর নিজের খাওয়ানি তুই পাস না, চুরি কর সারাদিন। হ্যাঁ, তোর তুই নিজে পালন পালতে পারস না, আবার আজ পালবি থেকে?
রুবুবিয়তের যে বিষয়টা শুধু খালি খাওয়ার সাথে তো সম্পর্ক না, পড়ার সাথে না, এটা মানে যা প্রয়োজন সব, তার যত কিছু প্রয়োজন আছে একটা মানুষের ইহকাল পরকাল সব তার সেই আল্লাহ পাক তাকে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন খাওয়া পড়া, তার অসুখ বিসুখ, সুস্থতা, এটা সেটা যা দরকার সব দিবেন।
মানে এটা কুদরতের সাথে অংশ।
হ্যাঁ, তো এটা তো মানুষের পারবে কোত্থেকে? এটা একজনের উসিলে হইতে পারে, একজনের উসিলে কাজটা হইতে পারে, কিন্তু পাপ করবেন তো আল্লাহ পাক এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর প্রথম করবেন, এরপর একজন হয়তো কারো উসিলে আল্লাহ পাক সেটা করান। কিন্তু এখানে তারা পালন তারা তারা উসিলে হবে করতে, উসিলে যোগ্য হচ্ছে তাদের, উসিলে হইলে তো তাদের নাইব নবী অর্থ জানবে হইতে হবে, আনলে উসিলে হবে করতে। আল্লাহ অপ্তগুলি লসিলতা, উসিলা তালাশ করতে, উসিলা কারা? উসিলা তো অলি আল্লাহর উসিলা, তারা উসিলা হবে করতে। এটা ফাসেক কোথাকার? এটা হলে মানুষের ধোকা দেয়। এটা পালনবাদ বলে একটা সংস্থান্তের নতুন সুরত দিয়া মুসলমানকে বিভ্রান্ত করা, এটা একটা কুফরি মতবাদ। এটা কুফরি মতবাদ, এটা এটা কখনোই গ্রহণযোগ্য না।